আলু দিয়ে আলু বম তৈরি করতে গিয়ে এর আজকে শিক্ষা হয়েছে গাইস। আমার কাছে টাকা পয়সা নাই, তাই একটা ভালো বুদ্ধি পেয়েছি। আজকে আমি নিজে হাতে আলু বম তৈরি করব। ছোটবেলায় তো টাকা দিয়ে কিনে ফাটাতাম, কিন্তু না, এখন বড় হয়েছি, তাই এখন একটু বুদ্ধি বেশি হয়েছে। এইবার একটা কাজ করতে হবে। হ্যাঁ, এই তো, এই তো পেয়েছি। এগুলা দিলে মনে হয় জোরে সাউন্ড হবে, তাই পাথরগুলো দিয়ে, তারপর একটু ছাগলের টাট্টিগুলো দিয়ে, লোকে বলে আলু বম আলু বম। ছোটবেলা ভাবতাম আলু বমের ভেতরে মনে হয় আলু থাকে, তাই আলুটা কেটে দিয়ে এবার এগুলো ভালো করে বের করে নিয়ে, গাইস এগুলা কি হয় বলতে পারবা? ও ভাই, এ তো মনে হচ্ছে আলু বম নয়, আলু ভাজা হচ্ছে। কিন্তু না গাইস, আমি যেটা বলি ওটাই করি, এটা আলু বমই হয়। এইবার আমি আলু বমটা ফাটাই। এই এই তাড়াতাড়ি পালা পালা। আরে আরে, এত বড় আলু বম, এটা যদি ব্লাস্ট হয় তাহলে মনে হয়, যা শালা, যেটা মনে করলাম আর সেটা হলো না। আরে এ আমাকে বলে কি?
তোর মাথার ভেতরে গোবর ঢুকে আছে, ওটা আলু বম নয়, আলুর দম হয়।
এত বড় কথা বললো আমাকে। আরে এর আবার কি হলো? হ্যাঁ বুঝতে পেরেছি, মনে হয় কাম হয়েছে। আব বল ভাই, কেসা লাগা? আর খাবি আলুর দম?
না না, আর খাবো না, পেট ভরে গেছে।
হা হা, আমার সঙ্গে ডনগিরি করবি আর?